আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারা ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। সাদাকাল্লাহুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم إني أسألك حبك وحب من يحبك إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত হাজিরিন, তারিফ এবং প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে, যিনি মেহেরবানি করে আজকের এই বরকতপূর্ণ দিবসে আমাদেরকে মসজিদে আনবার জন্য তৌফিক আতা করেছেন, সেই মনিবের কাছে কালেমাত শুকর গুজার হচ্ছি। সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। তৎসহ দরুদ ও সালাম মুক্তির সনদ সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন রাহমাতুল লিল আলামিন নির্যাতিত নিষ্পেষিত মজলুম মানুষের নেতা সাইয়্যিদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ্য করে দরুদ ও সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের খুতবায় আনিত আয়াতে কারিমা থেকে আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে হে অমিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, মানুষের মধ্যে এমন মানুষ আছে যাহারা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যকে শরীক করে নিয়েছে, তাদেরকে এমনভাবে ভালোবাসে যে ভালোবাসা আল্লাহর ভালোবাসার অনুরূপ ভালোবাসার অনুরূপ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আর যারা ঈমানদার আল্লাহর প্রতি তাদের ভালোবাসা অত্যন্ত নিবিড় ও গভীর। এই ছিল আয়াতের অর্থ। এখন ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, মানুষের মধ্য থেকে এমন কতিপয় মানুষ যারা আল্লাহকে ব্যতীত অন্যকে শরীক করিয়া লয়, মানে আল্লাহর সমস্থানে তাদেরকে বসানোর চিন্তা ভাবনা করে বা চিন্তা করিয়ে নেয়। এমন ভালো তাদেরকে বাসে, যেমন মানুষ আল্লাহকে এমন ভালোবাসে যে আল্লাহকে ভালোবাসার অনুরূপ ভালো তারা বাসে তাদেরকে। তারা যা কয় সেটাই হয়, এত ভালোবাসে। ভালোবাসাটা এত বেশি যা বলি শেষ করা যাবে না, এত ভালোবাসে, এত ভালোবাসে। আর এত ভালোবাসে। লাইলি এবং মজনুর প্রেমের গল্প আপনারা শুনেছেন। লাইলি একটু কথা বলতে বলতে নিজের জিহ্বা দিয়ে নিজের ঠোঁটটা চাটত, এটা ছিল তার অভ্যাস। তো মজনু লাইলিকে এমন ভালোবাসে ফেলে দিছে যে লাইলির ওই ঠোঁট চাটার অভ্যাসটা মজনুর মধ্যে পয়দা হয়ে গেছে। মজনু যখন কথা বলে তখন ওই লাইলির মতো নিজের ঠোঁটটা জিহ্বা দিয়ে চাটে। তো এই মানুষগুলো এই নেতা নেত্রীকে এমন ভালোবাসে এক শ্রেণীর লোক, যে ওই যা যা কয় যা যা করে, মানে ওর ওটা এর ওটা, ওর বসা এর বসা, ওর খাওয়া এর খাওয়া, ওর কোট এর কোট, ওর পাঞ্জাবি এর পাঞ্জাবি, ওর হাঁটার স্টাইল এর হাঁটার স্টাইল। বোঝেননি ঘটনাটা? ওইভাবে সিগারেট খায়, এও সেইভাবে সিগারেট খায়, মানে নেতার অনুসরণ করে, সদা সর্বদাই জন্য নেতার অনুসরণ করে। নেতা যে পাঞ্জাবি গাওতে ওই অনুরূপ পাঞ্জাবি, নেতা যে চশমা অনুরূপ চশমা, ওই যে মকত পানি খায় ওই মকতও ওর নেতার ছবি।
হ্যাঁ,
<laughs> ওর মতো ওর নেতার ছবি, মানে এমন ভাবে ভালোবাসছে। এই ভালোবাসাটা কি? এটা হচ্ছে আল্লাহর সাথে শরীক করা, আল্লাহর সাথে শিরক করা। এখন কথা হলো আল্লাহ এর বিপরীতে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আর যারা আল্লাহকে ভালোবাসে ওরাই হলো ঈমানদার। যারা আল্লাহকে ভালোবাসে তারাই ঈমানদার, তারাই হলো মুমিন। তারা কি?
মুমিন।
ঈমানদার, তারা হলো মুমিন। এ বাজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ পড়ে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি এর থেকে তারা খরচ করে, এটার থেকে তারা ব্যয় করে। আল্লাহ বললেন, উলাইকা হুম মুমিনুনা হাক্কা, এরাই হলো এক নম্বরের মুমিন, সলিড মুমিন। আমরা তো খালি কই মুমিন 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 মুমিন। মুমিন কাক কয়? এক নম্বরের মুমিন হলো তারা ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নামাজের পাবন্দ হয়, নামাজ পড়ে, নামাজ মিস দেয় না। অবাজান, সূরা ফাতিহার শেষে আমরা পড়ি গায়রিল মাগদুবি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা পড়ি না?
মাগদুবি আলাইহিম আদি ইবনে হাতিম, তিরমিজি শরীফের হাদিস, আদি ইবনে হাতিম থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাগদুবি আলাইহিম বলতে কাদেরকে বোঝানো হয়েছে? ইহুদিদেরকে বোঝানো হয়েছে। অর্থাৎ যারা সত্য জানার পরেও ওটার থেকে দূরে সরে এসেছে এবং নিজের ইচ্ছাকৃতভাবে আমল বাদ দিয়েছে। এখন গয়রিল মাগদুবি আলাইহিমের মধ্যে কারা কারা পড়লো বাজান একটু হিসাব করে দেখেন তো দেখি মিলানো যায় নাকি। যারা নিজের ইচ্ছাকৃতভাবে আমল পরিত্যাগ করে এবং বুঝে সুঝে সত্যর পথ থেকে ফিরে আসে, এরা হলো গয়র মাগদুব মাগদুব আলাইহিম। ওয়ালাদ-দাল্লিন বলতে, লিন বলতে নাসারা এবং ইহুদিদেরকে বোঝানো হয়েছে, যাদের দিন সম্পর্কে কোনো জ্ঞান নাই, যাদের দিন সম্পর্কে কোনো ধারণা নাই, কিছুই ওরা বোঝে না। ও বাজান রে, তাহলে এখন একটু চিন্তা করে দেখেন আপনারা, প্রতিদিন আমরা পড়ি আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করো, তাদের পথে নয় যারা জেনে শুনে ইসলাম থেকে দূরে আছে এবং যারা জেনে শুনে নিজেরা ইসলামের আমল বাদ দিয়েছে।
ঠিক ঠিক।
তাহলে আমাদের মধ্যে ইসলামের আমল বাদ দেওয়া মানুষ আছে না নাই?
আছে।
আরে কথা কন না কেন? আছে। জেনে শুনে সত্য থেকে সরে যাওয়া মানুষ আছে না নাই?
আছে, নিশ্চয় আছে।
আছে।